ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এ ইসলাম শিক্ষা পরীক্ষা কিন্তু ইতিমধ্যে অনেক স্কুলে হয়ে গেছে। তো আমরা আজকে একটি প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি যেটা প্রকাশনী থেকে করা বেশ কয়েকটি স্কুলে এসেছিল। তো এই প্রশ্নে আমরা তোমাদের সমাধানও করে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। দেখো রিসালাতে প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা। প্রথমে দেখো রিসালাতে বিশ্বাস করা, রিসালাতে বিশ্বাস করা কি? দেখো এটা কিন্তু একটা ইমানের অঙ্গ, তাহলে উত্তর হবে গ। তারপর দেখো কোন শব্দটি রিসালাতের শব্দের প্রায় সমার্থক? দেখো রিসালাতের শব্দের সমার্থক শব্দ হলো তাওহীদ, তাহলে উত্তর হবে ক। কারা মানুষের মহান শিক্ষক ছিলেন? দেখো নবী রাসূলগণ কিন্তু মানুষের মহান শিক্ষক ছিলেন। তারপর দেখো অজু, অজু শব্দের বাংলা প্রতিশব্দ কি? দেখো অজু শব্দের বাংলা প্রতিশব্দ কিন্তু হলো পরিষ্কার, পরিচ্ছন্নতা, উজ্জ্বলতা, তো সবগুলোই, তাহলে চারটাই হবে, তিনটাই হবে। তারপর দেখো অজুর ফরজ কয়টি? দেখো অজুর ফরজ কিন্তু চারটি, তাহলে উত্তর হবে গ। সূরা ফাতিহা কোথা থেকে অবতীর্ণ হয়? দেখো সূরা ফাতিহা কিন্তু মক্কায় অবতীর্ণ হয়েছে, তাহলে উত্তর হবে ক। তারপর দেখো সূরা ফাতিহার মোট আয়াত সংখ্যা কয়টি? অবশ্যই সূরা ফাতিহার মোট আয়াত সংখ্যা 7টি, তাহলে উত্তর হবে ক। তারপর দেখো আখলাক কত প্রকার? আখলাক কিন্তু দুই প্রকার, তাহলে উত্তর হবে খ। নিন্দনীয় চরিত্রকে কি বলে? দেখো আখলাকে জামিমা বলা হয়। সত্যবাদী আরবি প্রতিশব্দ কি? দেখো সত্যবাদী আরবি প্রতিশব্দ হলো as-Siddique, তাহলে উত্তর হবে খ। as-Siddique শব্দের অর্থ কি? as-Siddique শব্দের অর্থ হলো সত্যবাদিতা, তাহলে উত্তর হবে ক। আহেমে জাহেলিয়া কি? দেখো আহেমে জাহেলিয়া অর্থ হলো অন্ধকারের যুগ, তাহলে হবে ক। ধর্মমাতা হালিমা কোন গোত্রের মেয়ে ছিলেন? দেখো ধর্মমাতা হালিমা ছিলেন হলো বনু সাদ গোত্রের লোক, তাহলে উত্তর হবে গ। পৃথিবীতে ধর্ম রয়েছে কয়টি? দেখো পৃথিবীতে ধর্ম রয়েছে অসংখ্য, তাহলে উত্তর হবে সবগুলোই। তারপর দেখো ইসলামে কি নিশ্চিত করা হয়েছে? শিক্ষার্থীরা ইসলামে কি নিশ্চিত করা হয়েছে? ইসলামে কিন্তু ন্যায় বিচারকে নিশ্চিত করা হয়েছে, তার উত্তর হবে ক। এরপরে তোমাদের কিন্তু এক কথায় প্রকাশ থাকবে, এক কথায় প্রকাশ আছে 10টি। সো এখানে দেখো 10টা প্রশ্ন উত্তর আমরা করে দিচ্ছি। কারা ছিলেন সৃষ্টির সেরা মানুষ? দেখো নবী রাসূলগণ ছিলেন সৃষ্টির সেরা মানুষ, ঠিক আছে, তার নবী রাসূলগণ হবে উত্তর। কারা ছিলেন সর্বোত্তম চরিত্র অধিকারী? দেখো নবী রাসূলগণ ছিলেন সর্বোত্তম গুণের অধিকারী। আমি কিয়ামতের দিন আমার উম্মতকে চিনতে পারবো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রসঙ্গে কথা বলেছেন এটা? দেখো ওযুর ফজিলত প্রসঙ্গে বলেছেন এটা। তারপরে দেখো ওযুর ফরজ কয়টি? ওযুর ফরজ কিন্তু 4টি, ঠিক আছে। তারপরে দেখো কুরআনে মাজিদে সর্বপ্রথম সূরা কি? দেখো কুরআন মাজিদে সর্বপ্রথম সূরার নাম হলো আল ফাতিহা। তারপরে দেখো সর্বপ্রথম সূরা। তারপরে দেখো ফাতিহা শব্দের অর্থ কি? দেখো ফাতিহা শব্দের অর্থ হলো কিন্তু, ফাতিহা শব্দের অর্থ হলো সূচনা, আরম্ভ, ভূমিকা, মুখরন্ধ্র, ঠিক আছে। তারপরে দেখো আখলাকের অভিধান অর্থ কি? আখলাকের অভিধান অর্থ হলো স্বভাব, চরিত্র, আচার আচরণ, ব্যবহার ইত্যাদি। তারপরে দেখো আখলাক ড্যাশ ধরনের, আখলাক কিন্তু দুই ধরনের। তাহলে তারপরে দেখো তোমাদের আখলাকে হামিদার অর্থ কি? আখলাকে হামিদার অর্থ হলো প্রশংসনীয় চরিত্র, ঠিক আছে। তারপরে দেখো কাকে আমাদের জন্য পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে? দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কিন্তু আমাদের আমাদের হলো রহমতের জন্য প্রেরণ করা হয়েছিল। তারপরে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টা, প্রতিটা 5 মার্ক করে। যেমন মাউত কি, মাউতের মাধ্যমে কোন জীবনে শুরু হয়, অজু কাকে বলে, অজুর কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, সূরা আল ফাতিহাকে উম্মুল কুরআনের অর্থাৎ আসাসুল কুরআন বলার কারণ কি, আখলাক কি, আখলাকে হামিদা বলতে কি বোঝায় বর্ণনা করো। তারপর এগুলো কিন্তু দেখছো 2, অর্থাৎ প্রথমটা কিন্তু লিখলে 2, পরেরটা লিখলে 3, প্রথমটা লিখলে 2, পরেরটা লিখলে 3, এইভাবে কিন্তু বন্টন করা হয়েছে। আর আইএমএ জাহিলিয়া সময়কালে আরববাসীদের ভালো দিকগুলো কি ব্যাখ্যা করো। তো এইগুলো তোমাদের যাদের লেকচার গাইড আছে তারা কিন্তু 534, 538, 545, 553, 562 পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের 8টি, যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটা রচনামূলক প্রশ্নে কিন্তু 10 মার্ক করে থাকবে, টোটাল 50 মার্ক। দেখো 1 নম্বর প্রশ্ন আখিরাত কি, আখিরাতে বিশ্বাসের গুরুত্ব কি এবং আলোচনা করো, অর্থাৎ প্রথমটা লিখলে 3 আর পরেরটুকু লিখলে 7, টোটাল 10 মার্ক। তারপর নিয়াজ সাহেবের সততা নিয়ে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, বলেছে ইসলামের কোন মৌলিক বিশ্বাসের কারণে নিয়াজ সাহেব সততাতে উদ্ভব হয়েছে, কুরআন হাদিসের আলোকে বর্ণনা করো। 3 নম্বর দেখো গোসলের ফরজ ও গুরুত্ব বর্ণনা করো। দেখো গোসলের ফরজ লিখলে 4 এবং বর্ণনা লিখলে 6 পেয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে দুটি সূরা পড়ার দু ফাঁকে ফু দিয়ে, অর্থাৎ দু হাতে ফু দিয়ে পুরো শরীর মুছে নিতেন। এই সূরা দুটি উপকারিতা ও মানব কল্যাণ সম্পর্কে বর্ণনা করো। এটা লিখলে দেখো প্রথমটুকু লিখলে 4, পরেরটুকু লিখলে 6, 10 মার্ক পাবে। মাতা পিতার প্রতি সদাচার সম্পর্কে ইসলামের শিক্ষা ও আমাদের করণীয় কি, এটা লিখলে 10 মার্ক পাবে। তোমাদের জীবনে মাতা পিতার অবদান একটি তালিকা প্রণয়ন করো এবং এই অবদানের কৃতজ্ঞতা হিসেবে তাদের প্রতি তোমাদের দায়িত্ব কর্তব্য ইসলামের আলোকে তুলে ধরো। 7 নম্বর প্রশ্ন দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ববাসীকে প্রতি রহমত স্বরূপ এই উক্তিটি যথার্থ মূল্যায়ন করো। তারপরে দেখো ইভটিজিং সম্পর্কে তোমাদের একটা উদ্দীপক মধ্যে দেওয়া রয়েছে। তো এখানে কাসাবা সমাজ সংঘ বলে একটি সংঘ করে তোলা যুবকদের নিয়ে, যেটার কারণে কিন্তু এই ধরনের অপকর্ম অর্থাৎ চুরি, রাহাজানি, ডাকাতি এই ধরনের ঘটনা কিন্তু বাদ হয়। তো বলেছে জনাব মুস্তাফিজুর রহমানের ইসলামে কোন সংগঠনের অনুপ্রাণিত হয়ে কাসাবা সমাজ সংঘ কল্যাণ সংঘ গঠন করেন। তো এটা কিন্তু হিজফুল ওই সংঘ, সেটা সম্পর্কে তোমরা লিখবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো এগুলো তোমরা কোথায় পেয়ে যাবে দেখো, রচনামূলক প্রশ্ন 534, 535, 539, 536, 46, 554, 54, 63 পেজে শেষে দুটা পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত। আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত তোমাদের সাজেশন, সেই সাথে কিন্তু তোমাদের আপডেট নিউজ দেওয়া হয়, সেই সাথে তোমরা বিভিন্ন স্কুলের প্রশ্ন পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।